ভালো আছেন? আগামীকাল তো পবিত্র ঈদুল আজহা। আপনি তো সনাতন ধর্মের, ঈদটা কিন্তু সবার জন্য আনন্দের, তাই না?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
আমাদের একটা ফাউন্ডেশন আছে, এগিয়ে যাও বন্ধু। এই ফাউন্ডেশন থেকে আমরা আসছি কিছু দুস্থ অসহায় মানুষের কল্যাণে সাহায্য করার জন্য। বাংলাদেশ এবং ভারত দুই দেশ মিলে কিছু সাহায্য সহযোগিতা করেছে আমাদের ফাউন্ডেশনে। তো আপনাদের সাথে আমরা দেখা করার জন্য আসছি এবং কিছু অনুদান নিয়ে আসছি। আপনার পরিবারের কি অবস্থা, সবাই কেমন আছে?
না, আর্থিক অবস্থা ভালো না।
আর্থিক অবস্থা ভালো না?
এই কাম কাজ করি, মিশে গরু বাছুর পালি।
আচ্ছা, এটা দিয়ে চলেন, চলতে একটু কষ্ট হয়।
এটা দিয়ে চলি। কষ্ট হয়, হ্যাঁ।
ও, আপনার ইনকামের আর কোনো রাস্তা নাই?
না।
আচ্ছা, আমরা ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনি এই পণ্যটা গ্রহণ করেন। আমাদের ফাউন্ডেশনের জন্য দোয়া করবেন, যাতে আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা এগিয়ে যাই বন্ধু ফাউন্ডেশন যাতে বিশ্বের দরবারে দাঁড় করাতে পারি, এজন্য দোয়া করবেন, ঠিক আছে?
আচ্ছা।
ভালো থাকবেন। আপনাকে ঈদ মোবারক।
তোমরা ভালো থেকো।
ঈদ মোবারক, আপনি দোয়া করবেন ইনশাআল্লাহ।
আচ্ছা।
চাচা, এই তো চাচা, আমরা চলে আসছি আপনার বাড়িতে। কি অবস্থা আপনার? আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, আল্লাহ রাখছে ভালো।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি শেরপুর ডিস্ট্রিক্ট।
শেরপুর ডিস্ট্রিক্ট।
হ্যাঁ, শ্রীবর্দী থানা।
শ্রীবর্দী থানা। আপনার বয়স কত হবে?
বয়স 80।
80 বছর বয়স হবে আপনার। আপনি কোনো কর্ম করতে পারতেছেন না? কোনো কর্ম করতে পারতেছেন না? খুব অসহায় অবস্থায় জীবন চলতেছে।
হ্যাঁ, অসহায়।
আপনি কি ঈদের বাজার করেছেন?
না, ঈদের আগে বাজার টাজার করি নাই।
ঈদের বাজার করেন নাই?
না, আপনাদের সহযোগিতা যদি পাশে থাকেন, তাহলে আমরা এগিয়ে যেতে পারি।
জি,
এগিয়ে যাও বন্ধু ফাউন্ডেশনের জন্য দোয়া করবেন।
আমরা একটা ফাউন্ডেশন থেকে আসছি। আমাদের এই ফাউন্ডেশনের নাম হচ্ছে এগিয়ে যাও বন্ধু ফাউন্ডেশন। এখানে আমরা এবার পবিত্র ঈদুল আজহা উপলক্ষে একটু সাহায্য সহযোগিতা করার জন্য মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করতেছি। আমাদের এই ফাউন্ডেশনের মধ্যে বাংলাদেশ এবং অন্যান্য দেশের লোকজনও সহযোগিতা করতেছে আপনাদেরকে, আপনারা যাতে পবিত্র ঈদে একটু আনন্দ করতে পারেন, একটু মন ভরে খেতে পারেন, এটার জন্য আমরা মানে খুবই ক্ষুদ্র একটা ব্যবস্থা আমরা করেছি।
আলহামদুলিল্লাহ।
আপনি যদি এটা গ্রহণ করেন তাহলে আমরা অত্যন্ত খুশি হব।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আপনি আমাদের এগিয়ে যাও বন্ধু ফাউন্ডেশনের জন্য দোয়া করবেন, যাতে আমাদের এই ফাউন্ডেশন সবসময় দুস্থ, অসহায়, সুবিধা বঞ্চিত মানুষ যারা আছে তাদের পাশে যাতে আমরা সবসময় থাকতে পারি।
আমার জায়গা সম্পদ নাই, ঘর বাড়ি নেই, এই জীবনটা কাটালাম পরের বাড়ি থেকে ভাড়া দিয়া।
পরের বাড়িতে থাকেন আপনি, অন্যের জায়গাতে থাকেন?
অন্য জায়গাতে থাকি, চলাফেরা করি।
ও। ঠিক আছে মুরব্বী, ভালো থাকবেন। আপনি আমার জন্য, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনার জন্য দোয়া করব।
আচ্ছা।
সব সময় যখন কোনো সমস্যা হবে আমাদের এই এগিয়ে যাও বন্ধু ফাউন্ডেশনের সাথে যোগাযোগ করবেন, আপনাকে আমরা সাহায্য সহযোগিতা করার চেষ্টা করব। ঠিক আছে?
ভালো থাকেন, আপনার জন্য দোয়া করি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনারা ভালো থাকেন, আমরা দোয়া করি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি, আপনারা ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আপনার শরীর স্বাস্থ্য ভালো
আছে বাবু, কোন রকম আর কি।
ঈদের বাজার করেছেন?
যে না।
ঈদের বাজার করেননি?
জি না।
আগামীকাল তো ঈদ।
আচ্ছা।
আপনাদের সবাইকে সাথে নিয়ে ঈদ করার জন্য আমাদের এগিয়ে যাও বন্ধু একটা ফাউন্ডেশন রয়েছে। এই ফাউন্ডেশন বাংলাদেশ এবং ভারত মিলিয়ে কিছু সহযোগিতা করেছে, কিছু অনুদান প্রদান করেছে। সেখান থেকে আমরা আপনাদের জন্য কিছু ঈদ সামগ্রী নিয়ে আসছি, যাতে আপনারা আগামীকাল সবাই আনন্দ করে ঈদ করতে পারেন।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ।
এই ধরেন আপনার ঈদ সামগ্রীটা।
দোয়া করবেন আমাদের ফাউন্ডেশনের জন্য।
আমাদের ফাউন্ডেশনের জন্য দোয়া করবেন।
দোয়া করি আল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
আমার নাম আব্দুর রশিদ।
আব্দুর রশিদ। তো কি অবস্থা শরীরে?
আমার শরীরের অবস্থা ভালো না বাবা, আমি মোটর অ্যাক্সিডেন্টে পাটা ভেঙে গেছে, এখন আমি কাজকর্ম করতে পারি না।
কাজকর্ম করতে পারেন না?
জি না।
ও তাই?
জি।
খুবই অসুস্থ, এখন চিকিৎসা করাইতে পারতেছেন না?
জি না, আমি অর্থের জন্য টাকা চিকিৎসা করতে পারি না।
অর্থের জন্য চিকিৎসা করতে পারতেছেন না। আপনি কি ঈদের বাজার করেছেন?
জি না, বাজার করতে পারি।
ঈদের কোনো বাজার সদাই করেননি?
জি না।
ঈদ করবেন না?
করবো, কিন্তু এখন তো কিছুই করতে পারলাম না। টাকা
কিছু করতে পারতেছেন না?
টাকা নেই।
আমরা এগিয়ে যাও বন্ধু ফাউন্ডেশনের পক্ষ থেকে আসছি। আমাদের এই ফাউন্ডেশনে বাংলাদেশ এবং ভারত সংযুক্ত হয়ে আগামীকাল পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে আমরা কিছু মানুষের পাশে দাঁড়াতে চাই, সবার মাঝে ঈদের আনন্দটা ছড়িয়ে দিতে চাই।
জি।
আপনি আমাদের ফাউন্ডেশনের পক্ষ থেকে ঈদ সামগ্রীটি গ্রহণ করুন।
আলহামদুলিল্লাহ।
আপনাকে জানাই ঈদ মোবারক।
ঈদ মুবারক।
ঈদ মোবারক।
ঈদ মুবারক।